সম্মানিত দিনী ভাইয়েরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আমাদের সমসাময়িক বিষয় থার্টি ফার্স্ট নাইট ডে। আমাদের সামনে ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। وقال النبي صلى الله عليه وآله وسلم حاسبوا قبل أن تحاسبوا وزنوا قبل أن توازنوا أو كما قال النبي عليه الصلاة والسلام। সম্মানিত দিনী ভাইয়েরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আমাদের সমসাময়িক বিষয় থার্টি ফার্স্ট নাইট ডে আমাদের সামনে আগত, যেটা একত্রিশে ডিসেম্বর রাত বারোটার পরে আমাদের দেশে সেটা উদযাপন উদযাপিত হয়। প্রথমে আলোচনা করা যায় থার্টি ফার্স্ট নাইট ডে এটা কি জিনিস। থার্টি ফার্স্ট নাইট হলো ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ দিবাগত রাত বারোটার পরে যে জিরো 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 হওয়ার পরে যেটা আসে সেটাকে বলা হয় থার্টি ফার্স্ট নাইট। অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম সেকেন্ড প্রথম মিনিটকেই বলা হয় থার্টি ফার্স্ট নাইট ডে। এখন আমাদের জানতে হবে এই যে থার্টি ফার্স্ট নাইট ডে এটাকে ইসলাম কি সমর্থন করে? সম্মানিত দিনী ভাইয়েরা, এই থার্টি ফার্স্ট নাইট ডেটা চালু হয়েছিল সেটা কোনো মুসলমানদের কৃষ্টি কালচার নয়। সেই কালচারটা হলো, ইতিহাস বলতে গেলে সংক্ষিপ্ত আকারে, প্রাচীন রোমক মুশরিকদের যে পূজা, তাদের পূজার একটা মাধ্যম, তাদের পূজার একটা অংশ ছিল এই থার্টি ফার্স্ট নাইট ডে উদযাপন করা। তারা সব জিনিস নিয়ে পূজা করত। তাদের এক বৈশিষ্ট্যমণ্ডিত দেবতার নাম ছিল জানুস। আপনারা চাইলে ইউটিউবে চার্জ দিয়ে দেখতে পারেন, ইউটিউবের মধ্যে জানুস লিখে চার্জ দিতে পারেন। এই জানুস এখানে দেখতে পাবেন দুই মুখওয়ালা একটা দেবতা, এদিকেও সামনেও মুখ আছে, পিছনেও মুখ আছে। তো এই দেবতাকে রোমান মুশরিকেরা থার্টি ফার্স্ট নাইটে একত্রিশে ডিসেম্বর রাতে তারা এই মূর্তির পূজা করত বিদায় তারা এই রাত বারোটার আগে পিছনের পিছনের যে মুখটা আছে সেই মুখের কাছে গিয়া প্রার্থনা করত যে বিগত বৎসর আমাদের যেমনটা কেটেছে যাতে করে সামনের বছরটা আরো ভালো কাটে। সম্মানিত দিনী ভাইয়েরা, এই জানুস দেবতার নাম, এই জানুস দেবতার পূজাকেই তারা থার্টি ফার্স্ট নাইট ডে হিসেবে উদযাপন করত। এখন বিষয় হলো এই জানুস নামের মূর্তির দিকে লক্ষ্য করেই খ্রিস্টীয়, যেটা আমরা ইংরেজি বারো মাসের নাম বলি জানুয়ারি, এই জানুস দেবতার নাম থেকেই জানুয়ারি আসছে। এখন এই যে মুশরিক কাফেরের কৃষ্টি কালচার, তাদের বানানো মাস, তাদের বানানো মাসকে আমরা মুসলমানের সন্তানেরা ঘটাও করে, আলোক সজ্জা করে, খুব আতশবাজি, আকাশে ফানুস উড়িয়ে বিভিন্ন মাধ্যমে আমরা এটাকে উদযাপন করছি। এটা কি আদৌ কোনো মুসলমানের কৃষ্টি কালচার? এটার মধ্যে আদৌ কোনো আমাদের সোয়াব হাসিল আছে কি না? কঠিন কালেও নয়, কখনো নয়। এটা কোনো মুসলমানের কৃষ্টি কালচার হতে পারে না। এটা তো মনোনীত কোনো মাসের নামই না। আল্লাহ তাআলার এই মাস সম্পর্কে আমি ইনশাআল্লাহ পরে আলোচনা করব। তো এই এটা কোনো মুসলমানদের কৃষ্টি কালচার হতে পারে না। নিঃসন্দেহে যারা এই কাজ করবে মুসলমানের সন্তান, মুশরিকদের সাথে সাদৃশ্য হবে তাদের। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার সাথে যাদের সম্পর্ক মহব্বত, তাদের হাসর নাসর তাদের সাথেই হবে। আমি বলতে চাচ্ছি ভাই, মুসলমান হিসাবে কোনো ইহুদি নাসারাদের কৃষ্টি কালচার আমাদের গ্রহণ করাটা কখনোই সমীচীন নয়। আমার ছেলে, আমার সন্তান আদৌ কি মুসলমানদের কৃষ্টি কালচারে আছে? সে কি ইসলামী পথে চলছে, না কোনো ইহুদি নাসারার কোনো কৃষ্টি কালচার গ্রহণ করতেছে? এটা আমার আপনার দায়িত্ব। আমার সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে চলছে, কাকে ভালোবাসছে, কার সাথে মেলামেশা করছে, এটা আমাদেরই দায়িত্ব। আজকে আমাদের বাংলাদেশেও ঘটাও করে এটা উদযাপন করা হয়। গত বছর ফানুস উড়িয়ে ঢাকা শহরে আমরা ইতিমধ্যে জানতে জানতে পারছি কয়েক জায়গায় আগুন লাগছে, কয়েক জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে রাত্রে বারবিকিউ পার্টি, ফানুস উড়ানোর পার্টি, অপচয় কেন? আমাদের তো এমন হতে পারত যে বিগত বছর আমাদের এবাদতটা কেমন কাটলো, এই দোয়াটা তো আমরা রাত্রে তাহাজ্জুদ করে করতে পারতাম। আমাদের গত বছরের আমলটা কেমন ছিল, আমার আগামী বছরের আমলটা কিভাবে বৃদ্ধি হওয়া যায়, আমি গত বছর থেকে আমলটা কিভাবে আরো বাড়িয়ে করতে পারি, সেদিকে আমাদের লক্ষ্য রাখা দরকার ছিল। অথচ আমরা কি করি, মুসলমানের সন্তান হয়েও ইহুদি নাসারাদের কৃষ্টি কালচার, ওই জানুস দেবতার পূজার মতো রাত বারোটায় ঘড়িটা নিয়ে অপেক্ষায় অপেক্ষমান থাকি, কখন ঘড়িতে শূন্য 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 বাজবে, আর আমরা মুসলমানের সন্তানও হ্যাপি নিউ ইয়ার বলে চিৎকার করে আওয়াজ তুলে আকাশে ফানুস উড়িয়ে বারবিকিউ পার্টি করে অশ্লীলতা, বেহায়াপনা, বিভিন্ন নারী পুরুষ যুবক যুবতীরা একসাথে হয়ে অশ্লীলতায় মত্ত হয়ে গুনাহের কাজে লিপ্ত হয়ে। জানতে হবে আমাদের, আমার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, আমার দায়িত্ব, ফ্যামিলির গার্জিয়ান দায়িত্ব, সন্তান কি করছে, কোথায় যাচ্ছে, সন্তানকে সঠিক জ্ঞান দেওয়া আমারই দায়িত্ব। এজন্য ভাই, মুসলমানের থার্টি ফার্স্ট নয়, মুসলমানদের প্রত্যেকটা রাত্রি আল্লাহ তাআলার ইবাদতে কিভাবে কাটানো যায় সেটা আশা করি সকলেই বুঝতে পারছেন। সামনে থার্টি ফার্স্ট নাইটে নিজেও হেফাজতে থাকবো, নিজেদের পাড়াপড়শি আত্মীয় স্বজন সন্তান সন্তানাদি যাতে করে এগুলোর মধ্যে না জড়ায় সেদিকে খেয়াল রাখবো ইনশাআল্লাহ।